নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো চলুন আজকে কি করি না করি দেখুন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন তো দেখতেই পেলেন আমি ভাতটা চাপিয়ে দিয়ে দিলাম ওদের। ভাতটা চাপিয়ে দিয়ে আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। ফুলগুলো তুলে নিয়ে, ফুলগুলো তুলে রাখলে কি হয়, মানে ফুলগুলো চুপসে যায় না। আর জলের বালতিতে রাখবো তো একদম, মানে যখন পুজো করব তখন সুন্দর টাটকা থাকবে। তা ভাতটা চাপিয়ে দিয়ে বসে থেকে লাভ নেই, তাই জন্য আমি এই কাজগুলো সেরে নিই। ফুল তুলবো, ঘরটা ঝাড় দেবো, তারপরে সুজি যে কাজ মানে চট টটগুলো থাকে ওগুলো মেলবো, তারপরে সসপ্যান টসপ্যানগুলো মাজবো, এই কাজগুলো আমি সেরে নিই। তো চলুন দেখতে থাকুন। আর আজকে কত ফুল ফুটেছে, মানে দেখুন অনেক প্রচুর ফুল ফুটেছে আজকে। আমার এই গাছে প্রত্যেক দিন ওরা এক ঝুড়ি করে ফুল হয়, মানে এক সাজি করে ফুল হয়। বেশ ভালো লাগে ফুলগুলো তুলতে। এতদিন গোপাল ছিল না, তার জন্য ফুলগুলো তোলা হতো না। আর এখন গোপালের জন্য না, গোপালকে দেবো বলে ফুলগুলো বেশ তুলতে ভালোও লাগে, মনে হয় না গাছে রেখে দিই ফুলগুলো। এই যে কত ফুল ফুটেছে দেখুন প্রচুর। তারপরে এখনো নিচের গাছে।
আমার ভাতও প্রায় অর্ধেক হয়ে গেল। এবার ঘরটা পরিষ্কার করে নেবো। লুচি, ওই যে লুচি শুয়ে আছে, লেস নাড়াচ্ছে আর একজনা। চলো কাজটা সেরে নিই, তারপরে আসছি। ওই যে ভাত হচ্ছে কাঠের উনুনে, চলো ঘরটা মুছে দিলাম, ওরা শুয়ে আছে। এখন আমি যাব, ঠাকুরের ফুলগুলো তুললাম না, এই যে তোলা আছে ঠাকুরের ফুলগুলো, ঠাকুর ঘরে রেখে দিয়ে আসি যাই। ঠিক আছে, চলো পরে আসছি। ফুল হয়েছে দেখো, এখনও নিচে আছে টগর ফুল, নিচেরগুলো তুলবো।
বন্ধুরা এখন স্নান ধান করে আসলাম, জামা কাপড় কেচে। তো এখন গোপালকে খেতে দেবো। মা সকালবেলা একবার দিয়েছে আর জাগিয়েও দিয়েছে, ঠিক আছে। তো আমি এখন গোপালকে খেতে দেবো। এই যে দেখো গোপাল, চলো। বাবারে বাবা, কি বলো তো, গোপালকে আমি সকালবেলায় জাগাতে পারি, দিতেও পারি, কিন্তু ব্যাপার হচ্ছে তাহলে আমার ভুলুটা লুচিটা সুজিটার খুব কষ্ট হবে, কারণ ওদের দেরি হয়ে যাচ্ছে খেতে, ঠিক আছে। ওদের 12:30টার মধ্যে খেতে দিয়ে দিতে হয়। আর ঈশ্বর বলেছেন, মানে গোপাল বলেছে, ভগবান বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই সেবিছে ঈশ্বর। তো আগে জীব, তারপর সব কিছু, ঠিক আছে। আমি যদি আমার ভুলুকে কষ্ট দিই, আমার লুচি সুজিকে কষ্ট দিই, তাহলে ভগবান নিজে খেয়ে শান্তি পাবে না। তো সেজন্য ওদেরকে আগে শান্তি করতে হবে, নিজের আত্মাকে শান্তি করতে হবে। আত্মা যার ভেতরেই আছে তাকে আগে শান্তি করতে হবে, তারপর ভগবানকে। কারণ আমার গুরুদেব বলেছেন যে আত্মা যদি কষ্ট পায়, ধরো আমার আত্মা ভেতরে আত্মা আছে, আমি যদি কষ্ট পাই, আমার ভেতরে যদি খিদে পায়, অস্থিরতা লাগে, যদিও আমি কিছু খাইনি এক কাপ চা ছাড়া, তো তখন কিন্তু পুজোয় মন বসবে না। আমার গুরুদেব বৈষ্ণব ছিল, তো বৈষ্ণব মতে সেটাই বলছে যে নিজের আত্মার ভেতরেই ভগবান থাকে। তো আত্মা যদি কষ্ট পায়, আনচান আনচান করে, তখন কিন্তু আমার পুজোটা মন দিয়ে হবে না। তা সেজন্য নিজের আত্মাকে আগে শান্তি করো, মানে সুস্থ করো, তারপর পুজোটা মন দিয়ে করো। কারণ পুজোটা করতে হবে মন দিয়ে, এই ছটপট ছটপট করে পুজো হয় না, ঠিক আছে। তো চলো পুজোটা সেরে নিই। আর হচ্ছে কি বলবো, কিছু বলার নেই। ওরাও সুস্থ আছে, আর ওরা ছটপট ছটপট করবে, আর আমি বসে বসে আমি ধূপধুনো ঘোরাবো, ওটাও মানে শান্তি লাগবে না। মানে আমার শান্তি লাগবে না মানে ভগবানেরও শান্তি লাগবে না, কারণ আমার ভেতরে আত্মা আছে, আত্মার ভেতরেই ভগবান থাকে। তো চলো টাটা।
গোপালকে সেবা দিয়ে দিলাম সাজিয়ে গুজিয়ে, এরপর আমি গিয়ে সেবা করব। চলো আমার গোপালকে দেখে নাও, গোপালকে দেখে নাও। চলো খাওয়া দাওয়া করে আসছি।
আর দুই গোপাল শুয়ে আছে এখানে, দেখো অপেক্ষা করছে এখন কখন আমি ওই এসি ঘরে ঢুকবো, ঠিক আছে। আর আমার খাবার বেড়ে রেখেছে, এই যে আজকে শনিবার যেহেতু, ওই জন্য ভাজা কলাইয়ের ডাল, পোস্ত, মোচা, আলু ভাজা, টম ইয়ে লেবু। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। আমরা দুপুরবেলায় ঘুমিয়ে টুমিয়ে বিকালে এখন এসেছি সুজির কাছে। আসো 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 আসো, চলো চলো আসো, তাড়াতাড়ি আসো। এই যে আমাদের উনুন টুনুন সব পড়ে আছে, দেখেছ? উনুন টুনুন সব পড়ে আছে। দুপুরবেলা জানলাগুলো সব বন্ধ করে দিয়ে যায়, খুব রোদ তো, গরম আসে। হ্যাঁ পড়ে যাবো। চলো ছাদে চলো, ছাদে চলো, ছাদে চলো, দিচ্ছি বিস্কুট দিচ্ছি, চলো আসো। ও পেট কেটে দিচ্ছে, এ কি বদ, এত দুষ্টুমি করে। আয় লুচি আয়, লুচি আয়, আয় লুচি আয়। ওরটা আমি দেবো না, তোরটাকে দিয়েছি, তুই খাগা। লুচি আয়, লুচি আয়। ই মা, এও তো বদমাইশি করছে। আয় যা নিজেরটা খাগা। লুচি লুচি, এই যে খেয়ে নাও তুমি, দেবা না কিন্তু, তোমারটা তুমি খেয়ে নাও, খাও। এত দুষ্টামি করলে হয় নাকি? ও টয়লেট করতে ব্যস্ত, নিজের বিস্কুটটা খেয়ে নে। এ দেখো আজকে আমি ফ্যান রেখে দিয়েছি, এই দেখো, এই দেখো ফ্যান দেখেছো? চলো আমি তোমাদের দেখাই। এই যে এইটুকু ফ্যানে তো পুরো কাছে হবে না, কালকে এইটুকু হয়েছিল এক বালতি জল করে, তোমরা তো দেখেছো যে আমি নিচের কটা গাছে দিয়েছি, আজকে ওপরের কটা গাছে দেব। ফ্যান দিলে না, ফ্যান পাতলা করে দিতে হবে, ঠান্ডা করে পাতলা করে দিতে হবে, তবে হবে, নাহলে হবে না কিন্তু। এই যে লুচি ঘুরে বেড়াচ্ছে, এখন ওটাই দেবো। আর আমার এখন দোকানে আসবে কাস্টমার, আমার এখন দোকানে আসবে কাস্টমার, তো সেই জন্য একটু আজকে একটু তাড়াতাড়ি এসেছি। ঘুমাচ্ছিলাম খুব, রাত্রে ঘুম হয় না একদম, কেন আমার নার্ভের ওষুধটা না খেলে না একদম ঘুম হয় না। তো আবার নার্ভের ওষুধ তো রোজ রোজ খাওয়া উচিত না, মোটা হয়ে যাবে। নার্ভের ওষুধটা ছেড়েই আমি একটুখানি হালকা হয়েছে আমার শরীরটা। তো যাই হোক, চলো আমি ফ্যানটা দিয়ে আসি। গাছের ফ্যান ঠান্ডা করে জল মিশিয়ে পাতলা জলের মতন করে দিতে হবে, খুব ভালো গাছের গ্রোথ হয় খুব।
আর এই খোসাগুলো, মানে সবজির খোসাগুলোও তো মানে এক জায়গায় জমা করে সবজির খোসাগুলো, এই মা দেখো দেখো, এই কিরে কেমন দুজনে মিলে ঝগড়া, তোদের তো এক জায়গায় রাখলে হবে না তো, কেমন ঝগড়া বাঁধিয়েছে দেখো। সুজি কথা বলিস না তুই ওর সাথে। আমার কি বলতো, লুচিটা বদ বেশি, ছোটটা বদ বেশি, মানে ঝগড়া করতে করতে না ঘুম করে কামড়ে দেয়, আর ওরা রেগে যাবে না। তোর থেকে ওরা কত বড় আর শক্তিশালী। দেখো লুচিটা বেশি বদ, তুই কামড়াবি কেন? ওরকম আমাদের সাথেও রাত্রিবেলায় করে, গায়ে হাত পড়লেই দাম করে কামড়ে দেবে। এদের কাছে শুয়ে থাকলে কিন্তু এরা কিছু করে না, ওর কাছে শুলে ওরকম করে। সবটাতে তেজ বেশি, দেখো কোন সময় কামড়ে দেবে বলো তো। তাও এরা ভালো, ছোট থেকে দেখেছে বলে না, ওকে ছোট ভাবে, বাচ্চা ভাবে, ভালো। ওরা কিন্তু জেরে যায়, কিন্তু কামড় দেয় না, কামড়াতে জানে ওরা। কি করলো রে ওখানটা, কি খুঁচি দিল নাকি? যারা তো দেখি ওর কি হয়েছে। এই যে গাছে জল দিয়ে দিলাম, পুরো গাছে ফ্যান জল দিয়ে দিলাম। আর ভাবছি এইখানটায় তো ভাতটা করছি, খুব অসুবিধা হচ্ছে, তার জন্য ভাবছি এই তক্তাটা ঘুরিয়ে দিই ওই সাইডটায়, দেখি পারি যদি করি। একটা কাস্টমার আসবে একটু পরে, 6:30টার দিকে আসবে বলেছে, ততক্ষণ আমার হয়ে যাবে। চলো ঘুরিয়ে দিই। দেখো ঘুরিয়ে দিলাম, দেখেছো? সব জিনিসগুলো নামালাম, নামিয়ে ঘুরিয়ে দিলাম। এরম ছিল, ঘুরিয়ে দিলাম। আর ঘোরালাম, ঘুরিয়ে লাভটা হলো এইটাই, দাঁড়াও বোঝাই, না বুঝিয়ে বললে হবে না। এই যে এইখানটা তো ভাত করছিলাম, ওরা লুচি সুজিরা যেতে পারছিল না, তারপরে আমিও যাচ্ছিলাম বাইরে বারবার, দরজার সামনে বারবার আগুন জ্বলছে, আবার বাইরে যাচ্ছি, যদি বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়, তো সেজন্য এই সাইডে করব, এখান দিয়ে সরাসরি ওরাও যেতে পারবে, আমিও যেতে পারবো, ঠিক আছে। আর কাঠগুলো তো ফুরিয়ে যাবে বলো, কত কাঠ পোকামাকড় হবে, ওইটারই ভয়। সেজন্য আমরা না একদম জঞ্জাল জিনিসটা পছন্দ করি না, সেজন্য আরও ভাতটা করছি, করলে পরে আমার গ্যাসটাও বাঁচছে, প্লাস আমার হচ্ছে কাঠগুলো ফুরিয়ে যাবে, লোককে দিয়ে কি হবে। তো সেই জন্য তো চলো। আর আমাদের দেখো ভিডিও করার রিং লাইটটা কী অবস্থা, ঠিক আছে। এটা করি না খুব একটা, এটা করা লাগে না। ওরে বাবারে বাবা। আর ওর ভাতের ইয়েটাও সসপ্যানটাও ধুয়ে রেখেছি, ভাতের সসপ্যানটাও ধুয়ে রাখলাম।
এই জায়গাটা আমার রান্নাঘর ছিল, আমি এটাই রান্না করতাম। এই জায়গাটা আমি রান্না করতাম, এই জায়গাটায় আমার টেবিল পাতা ছিল, বেসিন ছিল, তার জন্যেই ওপরে জলটা করা, কলটা, গ্যাস ছিল। এই যে এটাই রান্নার সব জিনিসপত্র রাখতাম, মানে মশলাপাতি রাখতাম, আর এটাতে সব বাসন কোসন রাখতাম, দেখো রাখতাম এসব। এখন সব ছন্ন ছাড়া। এখন সব কাঠকুটো পড়ে আছে। চলো, আর এই দুটো দেখো, আর পাখা চালাবো না, সারা দুপুর পাখা চলেছে, বেলা 11টা পর্যন্ত পাখা চলে। এখন একটু গরমে থাকো, আবার রাত্রিবেলা চালিয়ে দিয়ে যাবো। সব গরমে দেখো কি অবস্থা করছে, ওরে বাপরে, দেখো আমার অবস্থাটা কি হয়েছে গরমে। যে এই দেখো আমার অবস্থা, এগুলো কিন্তু ঘাম, জল না, সব ঘাম। এখন গা ধোবো, উফ, গা ধুয়ে তারপরে কাজ করবো। পার্লারে আবার কাস্টমার আসবে, ফেসিয়াল করবো। উফ, দিনে একটা করে ফেসিয়াল হলেই যথেষ্ট। আর যেদিনকে ফেসিয়াল হবে না সেদিনকে 6টা করে ভুরু হবে, ব্যাস গল্প শেষ। যেদিনকে ভুরু হবে না সেদিনকে দুটো করে চুল হেয়ার কাটিং হবে, ব্যাস। আর বেশি খাটতে, আর বেশি প্রয়োজন নেই আমার, অত চাহিদা নেই। সারাদিন ধরে দোকানদারি করব আর সারাদিন ধরে ওই কাজ করব, আমার দ্বারা হবেও না, শরীরে নেবেও না, হবে না। ওই জন্য তো শুধু বিকালবেলা কাজ করে। সবাইকে বলেছি ফোন করে আসতে। ফোন করে আসলে কি হবে বলো তো, আমার শরীর বুঝে আমি কাজ করতে পারবো। যেদিনকে ভালো লাগবে না সেদিনকে বলবো কালকে এসো বা 2 ঘন্টা পরে আসো। ওই জন্য ফোন না করে আমাকে কেউ আসে না, ফোন না করে আসলে আমাকে কেউ পাবে না, আমি বাড়ি থাকলেও পাবে না, ঠিক আছে? তো চলো নিচে যাওয়া যাক, এবার গাটা ধুতে হবে, দেখি নাইটিটাও চেঞ্জ করবো, নাইটিটা ঘেমে গিয়েছে। পরে আসছি। হ্যাঁ, এখন নিচে যাচ্ছি, ঝেঁচকে উঠছে, নিচে যাচ্ছি। ও থাকছে ওপরে, দেখছে কেমন দেখো চোরের মতো। ও তো আসবে না, গেট খুলে দিয়েও তো লাভ নেই। হেঁচকে উঠছে, জল খেতে হবে। আরে চোরটা নামছে দেখো, টিপিক্যাল বদ একেবারে। লোমগুলো কেটে দিয়েছে না, আরো বদ বদ লাগছে, ঠিক আছে? আয় আয় চলে আয়। চলো পরে আসছি। তুই কোথায় বসে আছিস বাবু? কোথায় বসে আছো তুমি? বাথরুমের মধ্যে বসিয়ে রেখে গেছে। হ্যাঁ এ মা, আমার ছেলেটাকে বাথরুমের মধ্যে বসিয়ে রেখে গেছে।
কি অন্যায় করেছো তুমি? ওঠো ওঠো ওঠো, ওখান থেকে ওঠো। দাঁড়াও, আমি একটু পরে আনছি, একটু পরে আনছি, দাঁড়াও দাঁড়াও, দিদা বাইরে গেছে। ও ঠিক আছে, একটু পরে আনছি, একটু পরে আনছি, দাঁড়াও, আমি গাটা ধুয়ে নিয়ে আনছি। নাইটিটা ছেড়ে চলে আসলাম। যা গরম, বাবারে বাবা, দেখো আমার হেঁচকি তোলা এখনো যাচ্ছে না, সাংঘাতিক গরম। আর একে বাইরে রেখেছিল, এই যে বাইরে রেখেছিল। উফ বাবা, হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছে। ঠিক আছে, উফ বাবারে বাবা, একদম গরমে থাকতে পারে না গো। দেখি কাস্টমারটা আসুক, ফেসিয়ালটা করবো, তারপর কি করা যায় দেখি। তো চলো করে আসছি। এখন মুড়ি খাচ্ছি, এতক্ষণ পার্লারে কাজ করছিলাম। চানাচুর, একটু আলু পোস্ত আছে দেখা যাচ্ছে, এখানে মোচার তরকারি, এটা কাঁচা লঙ্কা, ডাল। অত কিছু খাবো না, অল্প অল্পই খাবো। আর এটা জেঠি দিয়ে গেছে এই এঁচোড়টা, ভালো তো, পেকে পেকে গেছে, করে ফেলতে হবে জানো তো, একবারে কেটেই করে ফেলো,
হ্যাঁ। হুম। কালকে রান্না ও।
রেখে দেবা দুদিনে খাবো, ফ্রিজে রেখে তাও ভালো। এটাই কি আছে, ওইটা আলু ভাজা আছে। সুজিকে খেতে দিতে যেতে হবে তো, ও তাহলে আমি খেয়ে নিই, তারপরে যাচ্ছি।
হ্যাঁ।
চলো খেয়ে নিই, তারপরে আসছি। সুজিকে ভাত মেখে দিচ্ছি, আমি খেয়ে নিলাম, এবার সুজিকে খেতে দিতে যাব, তাই জন্য ভাত মাখছি। চলো সুজিকে খেতে দিয়ে আসি। আর এটা দেখো, খাওয়া দাওয়ার পরও হিংসামো করছে, হাঁ করে তাকিয়ে আছে। চলো খাবারটা দিয়ে আসি। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর সুজিরও খাওয়া হয়ে গেছে, খেতে দিয়ে আসলাম। সুজি কি সুন্দর খেয়ে নিল জানো, খিদে পেয়েছিল, সুন্দর করে খেয়ে নিল।
হুম,
আর তক্তাটা ঘুরিয়েছি দেখেছো? কালকে গিয়ে দেখেছো সামনেটা কত বড় জায়গা হয়েছে।
আর গেঞ্জিটা কোথায় গেল?
বেঞ্চিটা তক্তার ওপরে সব তুলে দিয়েছি, সব তক্তার ওপরে তুলে দিয়েছি, কারণ নিচে জল ঢালতে হয় না।
হ্যাঁ।
তো চলো এখন তো শোবো না, এখন সবারই ব্লগিং দেখবো, যারা যারা আমার ব্লগ দেখে তাদের তাদের ব্লগ দেখবো, তারপরে আমার যাদের যাদের ব্লগ ভালো লাগে দেখতে তাদের তাদের ব্লগ দেখবো, ভিডিওটা এডিটিং করব, এসবই এখন করব। আর সারাদিন কি কি করেছি না করেছি, কত বড় হয়েছে ভিডিওটা তাও জানি না। তো সবাইকে বলবো একটু ধৈর্য ধরে দেখো, পাশে থেকো, তোমাদের পাশেও আমি আছি। সবাই সবারই পাশে থাকতে হবে, না হলে কোনো উপায় নেই। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর পার্লারে তো কাস্টমার এসেছিলো, বললাম কাজ করলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেসিয়াল করলাম, মাথাটা একটু ব্যথা হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। Tata, good night.